আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ পার করে এখন আবার বেড়াতে যাইতেছি আমরা। বেড়াতে যাইতেছি আমরা সবাই, আমার শ্বশুর বাড়ির সবাই, আমার জালেরা, দেবরা, ভাসুর, আর আমার শাশুড়ি কিন্তু অলরেডি সেখানেই আছে।
দেখবো না, বাইরে সবাই দেখবো না। না বাবা,
আসলে আমি বলি আপনাদের, আমার নন্দের জামাই হচ্ছে এই ফিরকা প্রথম কোরবানি দিচ্ছে, আকিকা দিচ্ছে, তো আমাদের বাড়িতে সবাই দাওয়াত করছে। এখন একটা অনুষ্ঠানে যদি দাওয়াত করে আর যদি কেউ না যায় তখন খারাপ দেখা যায়। কিন্তু এই প্রচন্ড গরমের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে এক দেশে থেকে আরেক দেশে যাওয়াটা খুবই কষ্টকর। তো সবাই যেহেতু শাড়ি পরে যাইতেছে, তো ভাবলাম আমিও যাই।
আচ্ছা আপু রাখো,
আমার একদমই যাওয়ার ইচ্ছা ছিল না। শাড়ির সাথে
এই লাগে না।
চাইছিলাম অফিসটা পরে আমি, তো না করতেছি আপনাদের ভাইয়া। আমার কিছু কেনাকাটা করা দরকার, জানেন কোথাও হঠাৎ নতুন যাওয়া পড়লে তখন একটা জিনিসের প্রয়োজন হয়। সাফওয়ান উড়িয়ালারি কাপড় ব্যাগ নিছে, ব্যাগ ব্যাগ পাঞ্জাবি নিতে আমার দাও
ওই দেখেন, দেখছেন, দেখেন সাফান কাপড় গুছাইতেছে। আবু কোথায় যাইবা তুমি?
ফুপির বাড়িতে।
ফুফু যাইবা?
আরে ফ্লার ঘামাইছে, কারেন্ট গেছে, লাইট ফ্যানটা অফ করে দাও। এটি সব ভাইয়া গুছামান। আপনাদের ভাইয়া আসছে বাড়িতে আজকে দুদিন হয়েছে, তো অনেক এমনিতেই কাজের চাপ, হ্যাঁ কাপড় চোপড় ল্যাপ তোষক সব রোদে দেওয়া, এটা সেটা সবকিছু মিলে অনেক কাজের চাপে ছিলাম। সকাল থেকে এটা এটা গুছাতে অনেক সময় লাগছে, ভুলে কিছু রাখে নাই তো। মোবাইল তোমারটা দিবা তো?
না মনটা আমার পকেট
আমরা একটা একটা করে ড্রেস নিয়ে নিচ্ছি, যেহেতু বিকালে চলে আসবো, তো একটা একটা করে নিচ্ছি সবারটাই। আচ্ছা আসো।
আচ্ছা চলো।
আমার ছোট কোয়েল পাখির বাচ্চাটা এভাবে রেডি হয়েছে, পাঞ্জাবি পরছে, শু পরছে, না কারেন্ট নাই।
না কারেন্ট নাই, কারেন্ট নাই।
আর আমার এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালমান আব্বু এভাবে রেডি হয়েছে। এখন পাঞ্জাবিটা একটু টাইট হয়ে গেছে আপনাদের ভাইয়ের, যাই হোক মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
চলো।
আর এই ফ্যানটা অফ করা, এটা তো অফ করছো নাকি?
হুম, করছো, আছে সমস্যা নেই।
করো না।
আপু তুমি তো নিয়েছিলাম মনে হয় তুমি না, সাবান তো তুমি লই গেল তো। হ্যাঁ
কই গেছে নি কাউকে?
তাহলে মারছো, চলো।
আবার হয়তো সহ্যের ভিতরে আইতে পারে,
তাই আমরা যাইতেছি, দোয়া করি আমাদের জন্যে
তাহলে সুন্দরভাবে যাইতে পারে।
সহি সালামত যাইতে পারি, কারণ বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে কিন্তু রাস্তাঘাট আবার সমস্যা এক।
অন রোদ আছে, যাইতে অন ভালো।
সবাই সবাই সামনে গেছে কেনা?
কারে কইলো ভাবি কথা হচ্ছে সালমান তো
বড় ছেলে তো আগে গেছে গা। কেটে দিলে
কেমনে মানে
রশি এলাকায় এখন চলে যাচ্ছে। দেখছো কইছি না, এরা হাজ গাছ করে এরা ভিডিও করে, এরা
ও হ্যালো, আমরা রেডি হয়ে আমার সময় না।
আবা খেয়াল করেন সব ঠিক আছে কিন্তু
সবাই
তা
না আমার কথা না, আমি আজ তো কিন্তু
ওই বিকেলে সবাই দেখবো। মোরা সাথে তুই গেলে সব হিয়েলে নেবে।
কথা জামাইরাম এই পায় পায় বাড়িতে
এই যে আমার বাবা রেডি হচ্ছে।
এই আমরা আজকে বাঁশ দিম যে যে বাঁশ খেলাধুলা দি জলে অনেক বইয়া বইয়া বাইরে বাইরে
না সাফান সালমান কালসারে গো
হ্যাঁ, ওই পিছনে
আসে বাবা। হ্যাঁ হ্যাঁ, চাপো, আঙ্গো মেহমান যাইতেছে, চলো যাও।
ওকে সজিবের বউ
হেটা আগে গেছে, ওই ফুলালো একতারা না আগে গেছে, কত খারাই থেকে লাগি গাড়িতে তো এক লগে চড়বো, আগে গেছে।
সাফান, সাফান
বোরকা আছে শাড়িটা কিনতে থেকে।
সাফানার আরেকটা পাঞ্জাবি আছে অনেক সুন্দর, সেটা গায়ের মাথা দিয়ে ঢুকে না, পরে এটা পরে গেছে সাদা।
দীপক এক সপ্তাহ পরে।
আমরা আমাদের ফ্যামিলি মোট 17 জন মানুষ এখন জাইলেবাড়ি চলে আসছি। হাঁটতে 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 আসলাম জাইলেবাড়ি পর্যন্ত। আর 17 জন মানুষ আছে মোট, আলহামদুলিল্লাহ। এখন যাইতেছি। তো আয়সা দাঁড়ায় রয়েছি, গাড়ি পাইতেছি না, সবার খুব অস্থির লাগতেছিল। আমরা বোরকা পরিনি কেউই, সবাই শাড়ি পরে নিয়েছিলাম। তো মাঝখান থেকে মুক্তা হচ্ছে গিয়ে বোরকা পরে এনেছে। তো মুক্তা কিন্তু জানতো না যে আমরা শাড়ি পরবো। তো সে এবার এই ছোট ছেলেটা জ্বালাইতেছিল খুব, সে সবার আগে রেডি হয়ে জাইলেবাড়ি এসে দাঁড়াইছিল, আমাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা আবার একটু সময় লাগছে এই কারণে যে শাড়ি পরলাম, ছোট বাচ্চা নিয়ে এত দূরের পথ হাঁটতে হাঁটতে আসছি, হিসেব করলে বাচ্চাদের মতো শুধু পাচার খাওয়াটা বাকি ছিল, সেই অবস্থা খারাপ হয়ে গেছে। শাড়ি খুলা ঝুলা এমন অবস্থা হয়েছে, যার যারটা শুধু হাতে ধরে নিছি। আমি আর বড়োভাবে অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, তো সবার থেকে আমার অবস্থা বেশি খারাপ। বড়োভাবে তাও মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, লাবণী সে একদমই পুরো পারফেক্ট আছে। তো এতটা বেশি তাড়াহুড়ো করতেছিল বড় ভাইয়া, সে দরজার সামনে বারবার আসে আর বলতেছে তোরা করো কি, তোরা করো কি, এতক্ষণ লাগে কিভাবে। এভাবে করতে করতে আমরা খুব তাড়াহুড়োর ভিতরে আর অনেক টেনশনে ছিলাম যে ভাইয়া আবার কখন আইসা পড়বে, আবার কখন কি বলে, এটা নিয়ে ভাবতে ভাবতে খুব তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো আসার পরে দেখে হাঁটতেই পারতেছিলাম না। তারপর অনেক সময় নিয়ে হাঁটতে হাঁটতে জালিয়াবাড়ি পর্যন্ত আসলাম। আসার পরে গাড়ি পাইতেছিলাম না, আবার গাড়ির জন্য ওয়েট করলাম। গাড়িটাও আলহামদুলিল্লাহ পরে পেয়ে গেছি কিছুক্ষণ পরে। তো এখন আমরা সবাই যাইতেছি, শুধুমাত্র মাঝখান থেকে আয়েশার আব্বু বাদ পড়ে গেছে, কারণ আমাদের গাড়িতে জায়গায় ছিল না। এতগুলো মানুষ ছিলাম চার ঘরে, আমাদের চারজন, চারটা ঘর, চার ঘরে সবার ঘরে চারজন করে, ছোট বড় সবার ঘরে চারজন। আর আমার আবার একজন কি বলে যে খালাতো দেবর আছে। তো এই জন্য আর কি প্রায় 17-18 জন মানুষ হয়ে গেছে। মা তো অলরেডি সেখানেই আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ননদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমাদের গাড়ি ছাইড়া দিছে। আমরা গাড়ির ভিতরে বসে অনেক ঝগড়া করতেছিলাম। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের সব সময় মানুষে আছে না যে ভাত না খাইলে ভালো লাগে না, চা না খেলে ভালো লাগে না, এরকমের একটা জিনিস আছে না, সেম আমাদের ভিতরে এরকমের যে এতটা সম্পর্ক ভালো হয় মাঝে মাঝে যে কারোর সাথে কারো ঝগড়া না হলে ভালোই লাগে না। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ ঝগড়া করতে করতে কিন্তু আমরা আমার ননদের বাড়িতে চলে আসছি। আর আসার পরে আমার ননদের আর ননদের জামাই দুজনেরই অনেক শখ ছিল বা ইচ্ছা ছিল যে আমরা চার জালে একসাথে আসবো তাদের বাড়িতে, চারজনের সাথে চার ভাইয়ের সাথে চারটা বউ থাকবে, এরকমের তাদের খুব ইচ্ছা ছিল। তো কখনোই ওইভাবে করে আসা হয় না, কারণ হচ্ছে এটা যে হয়তো আমি আসি, না হলে লাবণী অসুস্থ থাকে, বড় ভাবি আসে, তো আমি আমার বাপের বাড়িতে থাকি, এভাবে করে আর কি কখনো আসাই হয় না। এফিরকা হচ্ছে ভাগ্যগুণে চলে আসছি আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় আল্লাহর হুকুম হয়েছে সেজন্যই আসতে পারছি। তো অনেকটা পথ কষ্ট করে আসছি, যে যার মতো করে হাঁটুক আসুক তাতে আমার কোনো সমস্যা নাই। আমার হচ্ছে গিয়ে আগে শাড়িটা চেঞ্জ করতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি ঘরের ভিতরে যাইতেছি। আর এখানে সবাই গল্প করতেছে, ভাবি তো কান্নাই করে দিছে সবাইকে একসাথে পাওয়ার পরে। আসলে যে বড় সে তো বড়ই, তার ভিতরে যেগুলো কাজ করে আমাদের ভিতরে সেগুলো কখনোই করবে না, তার থেকে আমাদের সব কিছু শিখতে হবে। তো আমি এখানে কাউরে সময় দিতে পারি না, কারণ হচ্ছে এটা যে আমি খুব অস্থির হয়ে গেছিলাম শাড়িটা পরে। আর বিশেষ করে সাফওয়ান আমার কোলে ছিল, ও খুব শাড়িগুলো ধরে টানাটানি করছে, মানে ওর কাছে অস্থির লাগতেছিল, যার কারণে ও এভাবে খুব জ্বালাইছে আমার গাড়ির ভিতরে। এখন মনে হইতেছে এটা যে শাড়িটা যতক্ষণ আমি চেঞ্জ না করবো অতক্ষণ আমার কাছে অসহ্যই লাগবে। তো মা তো দেখে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে, তার চার ছেলে একসাথে, চার বউ একসাথে, বোনের ছেলে আসছে সাথে, আবার কিন্তু সাথে এখানে নাতনি চলে আসছে, নাতনি জামাই চলে আসছে। দেখতেই তো পাচ্ছেন নূপুরে অনেকদিন পরে দেখাইলাম আলহামদুলিল্লাহ। আমরাও কিন্তু অনেকদিন পরে দেখছি, কম হলেও 1 থেকে 1.5 মাস হবে। তো আলহামদুলিল্লাহ নূপুর সুস্থ আছে, অনেকেই নূপুরকে অনেক মিস করেন, তো সেই জন্য আজকে দেখাইলাম। তো আসার পরে নূপুর আমাদের সাথে বেশি সময়টা না দিয়েই কিন্তু সাফওয়ানের কাছে চলে আসছে। ওর আম্মুর সাথে সময়টা একটু দিল 2 মিনিটের মতো, আম্মুরে ধরলো, জড়াইয়া কান্না টান্না করলো। উমা যে সাফওয়ানকে দেখলো আলহামদুলিল্লাহ আর কারোর দিকে তাকাইলো না, আমাদের দিকেও তাকালো না। সে হচ্ছে সাফওয়ানকে কোলে নিয়ে অনেক আদর করতেছে, অনেক কিছু জিজ্ঞেস করতেছে। কারণ ভাই বোনের সম্পর্ক তো রক্তের টান যেটাকে আমরা বলি, সেই রক্তের টানে এখন দেখেন ও বোরকাটা পর্যন্ত খুলতেছে না, কিন্তু সাফওয়ানকে কোলে নিয়ে সে অনেকক্ষণ ধরে হাঁটতেছে। তো আমরা হচ্ছে এতিমের মতো দাঁড়ায় রয়েছি একদম শাড়িটা পরে, আমি বড় ভাবি, তারপর লাবণী অলরেডি খুলেই ফেলেছে, শাড়িটা চেঞ্জ করছে, আমরা এখন পর্যন্ত খুলতে পারিনি।
আমার ননদ সে বলতেছে আর একটু পরে খুল, মেহমান আসতেছে, আরও যেহেতু নতুন মেহমান সবার সাথে একটু পরিচয় হয়ে তারপরে কাপড় চেঞ্জ করিস। তো এই জন্য আবার কিছুক্ষণ ওয়েট করতেছিলাম। এদিকে আপা ননদ সে হচ্ছে গিয়ে আমারে বলতেছে, শারমিন দেখতো গোসের ভিতরে আমি লবণ সব কিছু ঠিকঠাক দিলাম কিনা। তো আলহামদুলিল্লাহ হ্যাঁ সব কিছু ঠিকঠাক দিছিল। তো ফুবু হচ্ছে গিয়ে আমার হাতেই দিতেছিল, তো প্রচুর গরম ছিল, আমি কোনো কিছু পাইতেছিলাম না, এই জন্য একটা ঢাকনা পেলাম, ঢাকনাটার উপরে রাখলাম। তো আমার খাওয়া দেখে আবার বড় ভাইয়া, সালমানের আব্বু তারাও বলতেছে একজনেরই খাওয়াইতেছে, আমরা কি মানুষ না, আমরা কি খাইতে পারি না, আমরা কি মেহমান না, এটা সেটা অনেক কিছু বলল। তো ফুপি হচ্ছে গিয়ে আবার সবার জন্য একটা বাটি নিয়ে আসছে, বাটিতে দিবে। আর আমার দেখা সাফওয়ানও চলে আসছে। এদিকে আমার নন্দের জামাই সকাল সকাল অনেকগুলা মাছ নিয়ে আসছে। সেই মাছগুলো আপা এই যে বাঁচতেছে, এখানে চিংড়ি মাছ পরিমাণটা একটু মোটামুটি বেশি আছে। আর এই চিংড়ি মাছগুলো দেখে ভাইয়ার পছন্দ হয়েছে, সেখান থেকে নিয়ে আসছে। আর এই যে মাছগুলো দেখতেছেন এগুলো একটু নরম হয়ে গেছে, তো কোনো সমস্যা নাই, আমরা চার জালে যেহেতু আছি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাগে যুগে কাইটা ফেলাম না, আগে কাপড় চোপড় চেঞ্জ করি আর একটু নাস্তা পানি করি, তারপরে সব কাজ করা যাবে ইনশাল্লাহ। এদিকে ফুপির রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, গরুর মাংসটা রান্না করা শেষ, এটার ভিতরে জিরা ভাইজা রাখলো। আর এখন ডাল বাগার দিবে, সেই জন্য পেঁয়াজ রসুন কাইটা দিছে আমার শাশুড়ি মা, ভাত বসায় দিছে, এই আর কি। পোলাও রান্না করা হয়ে গেছে, এখন শুধু আমাদের খাবার পালা। এই বছরের প্রথম এই কোরবানির গোশ খাবো। আর এর আগেও আমরা কোরবানির গোশ খাইছি বড় ভাইয়া ঘরে, তবে ওটা কোরবানির গোশ না, ওটা ছিল আমাদের কেনা গোশ। ওটা ভাইয়া জামাই আসবে দেখে আরও 4-5 দিন আগে, ঈদের 4-5 দিন আগে এনে রেখে দিচ্ছিল ফ্রিজে। তো সেটাকে তো আর কোরবানির গোশ বলা যায় না, যেহেতু আমরা কোরবানি দেই না সেজন্য আমাদের প্রতি বছরই কিনেই খাইতে হয়, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তারপরেও তো এখন মোটামুটি একটু খাওয়া দাওয়া করে কাপড় চোপড় চেঞ্জ করে চার জালে বসে পড়লাম মাছ কাটার জন্য। তো ঝগড়া করতে করতে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো কাটা হয়ে যাবে আশা করি। এখানে মুক্তা সবার আগেই বসছে মাছ কাটতে, মুক্তার দেখা দেখে ভাবিও চলে আসছে আর আমিও চলে আসলাম। তো আমাদের তিনজনকে দেখে আবার লাবণীও সহ্য করতে পারলো না, সেও চলে আসছে। তো আমার শাশুড়ি মারে পাঠাইছে আর একটা বটির খোঁজে, কারণ আপনার ঘরে বটি দুইটা ছিল, দুইজনে দুইটা নিয়ে আনেছি। পাশের ঘর থেকে একটা আয়না দিছে লাবণীরে, সরি বড় ভাবিরে, এখন আবার আর একটা আয়না দিল লাবণীরে। লাবণীও বসে পড়ছে মাছ কাটার জন্য। সে মোটামুটি ভালো মাছই কাটছে লাবণীয়, তাই একটু তাড়াতাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই বছর প্রথম, এই বছর না, আমরা এই ননদের জামাইয়ের বিয়েতে প্রথম একসাথে চারজনে আসছি, এভাবে কখনোই আসা হয় না। তো এই জন্য সবাই অনেক আনন্দ করতেছিলাম। আর যেহেতু ভাইয়ার ঘরে মোটামুটি একটা অনুষ্ঠানের মতোই, দুইটা ছেলের জন্য দুইটা আকিকা দিল, তারপরে কোরবানি করলো, আমাদের দাওয়াত করছে। তো সব কিছু অন্যভাবে যদি বলতো সেটার সাবজেক্ট আলাদা, যে কোনো জিনিসের একটা সাবজেক্ট আছে। তো ভাইয়া যেহেতু অনেক আশা করে বলছে চারজন শালা সুমন্দি চারজন আর বউ নিয়ে আসবে, অনেক বড় আশা করে বসে আছে। তো আমরাও আর বেশি সময় দিলাম না, খুব তাড়াতাড়ি করে চলে আসলাম।
তো আয়সা তো দেখি আলহামদুলিল্লাহ প্রায় রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই একটু মাছগুলো কাইটা ধুয়ে সুন্দরভাবে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করব। আর আপা হচ্ছে মাছগুলো ধুইতেছে। আমার শাশুড়ি মার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সে কাজ করতে করতে খুব ক্লান্ত। তো আমরা আসলাম কিছুক্ষণ হয়েছে, আসার পরে মোটামুটি যেটুকু পারছি সেটুকু করছি, যেহেতু নতুন নতুন মেহমান আসার কথা ছিল, তারা এখন পর্যন্ত আসতে পারে নাই। তো এই জন্য আমরা আমাদের মতো করে যে যার মতো করে কাজ করতেছিলাম। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে যেভাবে আসছি হাসি খুশিভাবে সবাই যেন আবার একসাথে হাসি খুশিভাবে যেতে পারি। খাওয়া দাওয়ার ভিতরে কোনো কিছু না, আসার পরে যে সবাই অনেক খুশি হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।